দেখো এই রাস্তাটা বন্ধ, এই রাস্তাটা বন্ধ, এদিক দিয়ে আমরা ইমার্জেন্সি গাড়িগুলো দু একটা যে ওই যে দেখো লাশ নিয়ে আসছে ওই গাড়িতে, ট্রাকে বেরোতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আমি বলি,
তুমি বোঝো, তুমিও মারা যাবা, আমিও মারা যাবো একদিন। দেখো ওই অ্যাম্বুলেন্স, ওই ট্রাকের লাশটা নিয়ে যেতে পারছে না। এই পাশ দিয়ে যদি কোনো অ্যাম্বুলেন্স আসে বেরোতে পারবে না।
আমরা কি চাই
তুমি দেখো, তুমি দেখো এই পাশে কি অবস্থা।
আচ্ছা আমরা কি চাই জনমানুষকে ভোগান্তিতে ফেলতে? আমরা শিক্ষার্থী, আমরা তো মানুষের আকুতি বুঝি।
এখন যদি ভাই তোমার তোমার যদি তুমি করো, কিন্তু তুমি তুমি তোমার প্রতিবাদ জানাও, তুমি তোমার দাবি জানাও, কিন্তু অ্যাটলিস্ট ইমার্জেন্সি গাড়িগুলোকে ছেড়ে দাও,
আমরা ইমার্জেন্সিগুলোকে ছেড়ে দিচ্ছি।
জি জি স্যার, জি স্যার, জি স্যার, অবশ্যই,
আমরা শুনে,
এইটুকু অ্যাসিস্ট করো।
জি অবশ্যই স্যার।
আমি শুধু ইমার্জেন্সি মানুষ না, সকল সাধারণ মানুষকে ছেড়ে দেবো, আমাদের দাবিটা মেনে নেবে।
এই হ্যাঁ হ্যাঁ
এইটা তো ভাই আমার দাবিটা তো
অধ্যাদেশ দিয়ে দিক, আমরা চাই মানুষকে
জি স্যার, ইমার্জেন্সি
তুমি করো, আমি তোমার
ভোগান্তিতে ফেলতে চাই না।
ইমার্জেন্সি গাড়ি ছাড়া ছাড়া হবে, ইমার্জেন্সি গাড়ি অবশ্যই ছাড়া হবে।
সহযোগিতায় আছি, আমি তোমার সাথে আছি, তুমি শুধু ইমার্জেন্সি গাড়িগুলোকে একটু অ্যাক্সেস দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই তো।
আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি, অ্যাম্বুলেন্স অনেক আগে
জি স্যার,
করো করো, একটু এটুকু
শুরু থেকে ছেড়ে দিচ্ছি।
জি স্যার, জি স্যার, অবশ্যই।
সহযোগিতা করো ভাই। অনেক অসুস্থ রোগী মানে খুব কষ্ট পাচ্ছে রিক্সায়, গাড়িতে, অনেকে ডাক্তার দেখাইতে আসছে সেই এই যে পপুলারে বা ওই যে তোমার ইবনে সিনায় গেছে।
আচ্ছা, আপনি তো দেখছেন না, আমরা
আমরা মানুষকে,
জি স্যার, এই স্যারের কথা মেনে নিচ্ছি স্যার, অবশ্যই
আমি দেখছি তোমরা, তোমাদের সহযোগিতা আমি দেখছি, কোনো সময়টা আমি দেখছি
আমরা আমরা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে হচ্ছে যে শিক্ষার্থী,
সেনাবাহিনীর গাড়ি, নৌবাহিনীর গাড়ি।
ভাই, এই জন্য তো কৃতজ্ঞ ভাই, এই জন্য তো আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তারপরে হচ্ছে যে রাষ্ট্র, হ্যাঁ সেটাই তো, আমরা তো চাচ্ছি না জনগণের ভোগান্তি হোক, আমরা চাচ্ছি দ্রুত সময়ে অধ্যাদেশটা
না, এটা তোমরা এইটুকু অ্যাসিস্ট করো, এইটুকু অ্যাসিস্ট করো
অবশ্যই স্যার, অবশ্যই।
আমাদেরকে সরকার আমাদেরকে এই জিনিসটা ইনশিওর করে, আমরা তো পাঁচ মিনিটের যদি আমাদেরকে ইনশিওর করে বা একটা স্পেসিফিক ডেটে আমরা হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে এটা উইথড্র করবো, কিন্তু ওনারাই তো হচ্ছে যে
স্যার আপনি বলেন, আপনার একটা ছেলেকে যদি আপনি পড়াশোনা করান তাহলে অবশ্যই আপনি চান আপনার ছেলেটা মানুষের মতো মানুষ হোক, চান আপনি?
ভাই। তোমার মতো কিছুদিন আগে আমিও এই অনার্সে পড়ে তারপরে আসছি, মাত্র আসছি, তোমার কষ্টটা আমি বুঝছি।
হ্যাঁ, আপনিও শিক্ষার্থী, তাহলে বলেন আমরা আমরা প্রাপ্ত শিক্ষাটা পাচ্ছি না।
তোমরা ভর্তি হয়েছো এক বছরের ক্লাস হয় না, এই তো
রাষ্ট্র
জি স্যার, একটু হয় নাই।
এক দেড় বছর চলে হয় নাই। তোমাদের অন্যান্য বন্ধুরা অন্যান্য জায়গায় যারা ভর্তি হয়েছে এক বছর আগে গেছে। এখন এই কাজটা তো মিনিস্ট্রি করে, ক্যাবিনেটের কাছে অনুমোদনের জন্য অধ্যাদেশটা আছে, এটা আমরা মেসেজটা পাইছি।
অলরেডি দুইটা সেমিস্টার শেষ।
তোমরা প্রসেশনটা করো, তোমাদের দাবিটা জানাও, বাট একটু ইমার্জেন্সি কষ্ট লাগে যে দেখো এটা খুব ভালো হয়েছে, অ্যাটলিস্ট একটা একটা লাইন ছেড়ে দাও।
আচ্ছা শোনো শোনো।